বৎস শঙ্খাসুর, তোমার কথা আমি সদা সর্বদা ভাবি, কিন্তু সময় না হলে সে কি করব? তোমার ভাগ্য আকাশে অবিলম্বে সুখ সূর্য উদিত হবে, তোমার অতি শুভ সময় উপস্থিত। শুভ সময় না হলে কি শুভময় গুরুদেবের উদয় হয়? শোনো বৎস শঙ্খাসুর, আজ তোমার গৃহে তোমার গুরুদেবের উদয় হয়েছে, তবে তোমাকে একটি কাজ করতে হবে। আদেশ করুন গুরুদেব। আপনার আদেশ আমি প্রজ্বলিত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে প্রস্তুত। জানি বৎস, সে বিশ্বাস আর আমার মনে আছে। তবে শোনো, প্রভাস তীর্থে সান্দীপনি মুনি পত্নী পুত্র সহ স্নান করতে এসেছে। তুমি যে কোনো রূপ ধারণ করে হোক, ছলে বলে কলে কৌশলে সান্দীপনি মুনিপুত্র মধুমঙ্গলকে তুমি হরণ করে নিয়ে এসো। গুরুদেব, গুরুদেব, মুনিপুত্র হরণ, এর কারণ জানতে পারি গুরুদেব? কারণ জানবার কোনো প্রয়োজন পড়ে না শঙ্খাসুর। শুধু এইটুকু জেনে রেখো, গুরু কোনোদিন শিষ্যের অমঙ্গল কামনা করে না। গুরু কৃপা হি কেবলম। এখন আমি যাচ্ছি, প্রয়োজনে আবার তুমি আমার সাক্ষাৎ পাবে। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। গুরু কৃপা হি কেবলম। আর দ্বিধা নেই আমার প্রাণে, যাবো এই মুহূর্তে গুরুদেবের আদেশ মতন সেই প্রভাস তীর্থে সান্দীপনি মণিপুত্র মধুমঙ্গলকে হরণ করে আনতে। গুরুদেব, ফলাফল তোমার হাতে। দেখো প্রভু, আমি যেন ডুবে না মরি, ডুবে না মরি।
কেঁদো না বাবা, কেঁদো না।
এসে শুনে না, এই সেই পরম পবিত্র প্রভাস তীর্থ, যেখানে স্নান করবার জন্য সুদূর অবন্তী হতে আমরা ছুটে এসেছি।
সত্যি না, এই সেই পরম পবিত্র প্রভাস তীর্থ?
হ্যাঁ, এই সেই পরম পবিত্র প্রভাস তীর্থ। চেয়ে দেখো, প্রভাসের পবিত্র নীর যেন থর থর রবে মন্থর গতিতে ছুটে চলেছে। ধীর লহরী গা ঢালা দিয়ে ছুটে চলেছে যেন কোন এক অজানা রাজ্যের উদ্দেশ্যে। ওগো নারায়ণ, ওগো সন্দীপনী হৃদয় আকাশের জ্যোতির্ময় বিরাট পুরুষ, কোথা তুমি? একটি বার দেখা দাও। তোমার দর্শন আকাঙ্ক্ষায় প্রাণ আমার চঞ্চল হয়ে উঠেছে। হে পরম পুরুষ, একটিবার দেখা দিয়ে আমার মনের স্বাদ মেটাও।
সত্যি না, এই অতীব পবিত্র স্থান। ওই যে দেখুন, দলে দলে।
ছেলেমেয়েরা স্নান করবার জন্য এদিকেই ছুটে আসছে।
সুমনা, তুমি এক কাজ করো, তুমি মধুমঙ্গলকে নিয়ে স্নানের কার্যটি সেরে ফেলো, হয়তো লোকের ভিড়ে স্নান করতে অসুবিধা হবে।
তাই হবে না, তাই হবে। জাহ্নবী তোর খেলা মাগো অতি চমৎকার, অতি চমৎকার। কেঁদে না বাবা, কেঁদে না। জাহ্নবী তোর খেলা মাগো অতি চমৎকার, অতি চমৎকার। নিজ গুণে এই জগৎ জীবে, নিজ গুণে এই জগৎ জীবে, করিস মা, করিস মায়ু অতি চমৎকার, অতি চমৎকার। জাহ্নবী তোর খেলা মাগো অতি চমৎকার, অতি চমৎকার। কে কি হলো? কে কে আমার বাচ্চাকে নিয়ে গেল? না না, কে আমার মধুমঙ্গলকে নিয়ে গেল?
এ তুমি কি বললে? কই, এখানে তো কাউকে আসতে দেখিনি, তোমার হাত থেকে জলে পড়ে জানি তো।
না না, মনে হলো কে যেন আমার বাচ্চাকে আমার কোল থেকে বাঘের মতো ছিনিয়ে নিয়ে গেল। আমি যে তাকে ধরে রাখতে পারলাম না।
হে নারায়ণ, এ তুমি কি করলে প্রভু? বর্তমান মুক্ত করাই যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তোমার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, তোমার মনস্কামনায় পূর্ণ হোক, তোমার মনস্কামনায় পূর্ণ হোক।
হে মা সকল, মা সকল, তোমরা কি কেউ দেখেছো কে কে আমার মধুমঙ্গলকে আমার ঘর থেকে ছিনিয়ে নিয়ে গেল? না তোমার, আমরা তোকে দেখিনি, তবে আপনার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয় কোনো জলজন্তু আপনার ছেলেকে খেয়ে ফেলেছে। এ ভাষা আমরা এখানে থাকবো না, এ বড় ভয়ঙ্কর স্থান, চল আমরা এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ চল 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 চল।
সুমনা, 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 পুত্র সুখী মূর্ছা গেছে। তবু ভালো, এইভাবে এইভাবে তুমি কিছুক্ষণ শান্তি অনুভব করো সুমনা। জন্ম মাত্র আবার তোমাকে পুত্র সুখী উন্মাদিনী করে তুলবে। সুমনা, সুমনা,
আমার মধুমঙ্গল, আমার মধুমঙ্গল কোথায় গেল না? আমার মধুমঙ্গল। শোনো শোনো প্রিয় শোনো, মধুমঙ্গল আমাদের নয়, আমাদের যদি হতো তাহলে এইভাবে ফাঁকি দিয়ে চলে যেতে পারতো না। চলো আমরা ঘরে ফিরে যাই। না, আমি শান্তি পেলাম না, আমি দেখতে পেলাম না। এর জন্য এর জন্য কি আমি আমি প্রভাস তীর্থে স্নান করতে এসেছিলাম? প্রভাস তীর্থে স্নান করতে এসে আমার মধুমঙ্গলকে জন্মের মধ্যে হারা হলাম না। শোনো প্রিয়ে, মধুমঙ্গল আমাদের নয়, চলো আমরা গৃহে ফিরে যাই। ঘরে বসে ঈশ্বরের কাছে ওদের ওর আত্মার মঙ্গল কামনা করবো। আমি শান্তি পেলাম না। বাবা মধুমঙ্গল কোথায় গেলে বাবা? না একেবার ফিরে আয়, তো জন্ম দুঃখিনী মার কাছে ছুটে আয়। মধুমঙ্গল ফিরে আয়। শিবনা শিবনা শিবনা, কোথায় গেলেন মহারাজ? তাকে দেখতে পাচ্ছি না।
কেঁদো না বাবা, কেঁদো না। হেমন্না হেমন্না, এই যে দেখো আমি কেমন সুন্দর একটি অমূল্য রত্ন লাভ করেছি। একে তুমি কোলে করো, তোমার প্রাণটা শীতল হয়ে যাবে।
না, একে আমার করে দিন। কি সুন্দর দেখতে, লাল টুকটুক মুখখানি। না না, এ মহারাজ, একে আপনি কোথায় পেয়েছেন?
শোনো, আমি গুরুদেবের আদেশ মতো প্রভাস তীর্থ হতে ওর মায়ের কোল থেকে ওকে চুরি করে এনেছি।
মহারাজ, মহারাজ, আপনি কি বললেন? ওর মায়ের কোল থেকে আপনি চুরি করে এনেছেন? কি নিষ্ঠুর আপনি! এর জননীকে হারাবে কেমন করে বেঁচে থাকবে বলতে পারে?
শোনো প্রিয়ে, আমরা তো অপুত্র, এই মধুমঙ্গল হতেই আমাদের বাসনা কামনা চরিতার্থ হবে। আর ব্রহ্মসার তোমার কি মনে নেই?
আছে, সকলে আমার মনে আছে। তথাপি কারো অমঙ্গলের কথা শুনে না আমার বুকের মধ্যে কেমন কেঁপে কেঁপে ওঠে। বছর লাল মুখ করে কেমন কালো হয়ে গেছে। খুব খিদে পেয়েছে তাই না বাবা? চলো ঘরে নিয়ে তোমাকে পেট ভরে খেতে দেবো।
যাও যাও, ওকে ঘরে নিয়ে যাও, ওকে পেটে ভরে খেতে দাও। গুরুদেব, গুরুদেব, তোমারই আদেশ মতো সন্দীপনী মুনি পুত্র মধুমঙ্গলকে হরণ করে এনেছে। ফলাফল তোমার হাতে। দেখো প্রভু, আমি যেন ডুবে না মরি, ডুবে না মরি।
আপনার কি মনে নেই আমরা কি সংকল্প নিয়ে বেরিয়েছি? এখন যাব আমরা গুরুগৃহে বিদ্যা অধ্যয়ন করতে।
বেশ, তা নয় যাব, কিন্তু ভাই তোর যে কি কঠিন প্রাণ, তাই শুধু আমি মনে মনে ভাবি।
কেন দাদা?
তিন দিনের কথা বলে বৃন্দাবন থেকে এসেছিস, আর একটিবারও সেখানে গেলি না। যারা তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তারা কি প্রাণে বেঁচে আছে বলতো?
দাদা, বৃন্দাবন বাসের জন্য আপনাকে চিন্তা করতে হবে না। তাদের প্রবুদ্ধ হওয়ার জন্য আমি উদ্ধব সখাকে সংবাদ পাঠিয়েছি। উদ্ধব সখা সংবাদ নিয়ে এলেন বলে।
ভাই রে, আজ যখন আমরা গুরুগৃহে যাব, কবে যে ফিরে আসবো তার তো কোনো ঠিক নেই। চল না একবার আমরা বৃন্দাবন থেকে ঘুরে আসি। ওরে, যারা তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না,
তাদের তুই এভাবে কাঁদাচ্ছিস, এতে কি তোর পাষাণ প্রাণ করে না? তোর চোখ দিয়ে কি এক ফোঁটা জলও পড়ে না? অপাষাণী চোখে কভু থাকে কে রে ও পাষাণে চোখে কভু থাকে কি রে? ও যে ভালোবেসে দংশন করে, আর ভালোবেসে দংশন করে ছড়ে দিবি আল্লাহ। ও পাষাণে চোখে কভু থাকে কি রে? ও পাষাণে চোখে কভু।
বলতে পারিস তো জগতের লোকে কেন কেন ওকে প্রাণ খুলে ভালোবাসে না?
যে জনকে ভালোবাসে তার করিও সর্বনাশ, যে জনকে যে জনকে ভালোবাসে তার করিও সর্বনাশ। তার মন হরে নিয়ে, ও তার মন হরে নিয়ে গলায় পড়ো প্রেমের ফাঁস। আর কর্ণে কোনে তোমায় দয়াময় বলে, বলো শুনি উপাসনে চোখে কভু থাকে কি রে, উপাসনে চোখে কভু। শুনলি সাধক কি বলে গেল? দাদা, আমাকে আপনি বৃথা তিরস্কার করবেন না দাদা। বৃন্দাবনের জন্য কি শুধু আপনারই প্রাণ কাঁদে? আমার প্রাণ কি কাঁদে না দাদা? আমার বুকটা চিরে যদি দেখাতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন বৃন্দাবনের জন্য আমার বুকের মধ্যে কেমন করছে। চলুন দাদা, আমরা গুরুগৃহে যাত্রা করি। বেশ, তাই চল ভাই। আজ ফিরে এলেন না। তবে বলতে বঙ্গ, তোর জন্ম দুঃখিনীর মায়ের কথা কি একটিবারও মনে পড়ে না রে বাবা? একটিবার আয় বাবা, আমাকে মা মা বলে ডাক। মা, মা গো, কাঁদিস নে মা, কাঁদিস নে মা, মিনতি তোরে। কাঁদিস নে মা, কাঁদিস নে মা, মিনতি তোরে। বাবা শোনো মা, কেঁদে কেঁদে এমনি করে কাটালি মা জীবন তারে। কাঁদিস নে মা, কাঁদিস নে মা, মিনতি করে। ওরে বাবা রে, কাঁদবার জন্য আমার জন্ম হয়েছে রে। কেঁদে কেঁদে অন্ধ হলি তারে কি আর খুঁজে পেলি? কেঁদে কেঁদে অন্ধ হলি তারে কি আর খুঁজে পেলি? জন্মের মতো গেছে চলে, আর তো ফিরে আসবে না রে। কাঁদিস নে মা, কাঁদিস নে মা, মিনতি করে। আর কাঁদিস নে মা, কাঁদিস নে মা, মিনতি করে।
আর কেঁদে না মা। বাবা সুদামা, তোরা তো সকল ছাত্র মিলে সবাই আমাকে মা মা বলে ডাকে, তবে কেন আমার মুখের জ্বালা ছড়ায় না বলতে পারি বাবা? এর কারণ কি? ও মা, এ কথার উত্তর আমি কি দেব? মধুমঙ্গল সে তো আপনার গর্ভজাত সন্তান, আমি তো আর তা নই। আমি যদি আপনার উদরে জন্মগ্রহণ করতাম তাহলে আমার মুখের মা ডাকে আপনার প্রাণ শীতল হতো মা। ঠিক ঠিক বলেছিস বাবা, তুই ঠিক বলেছিস। ওরে, অন্য কোন সন্তানের মুখের মা ডাকে কোনদিন মায়ের প্রাণ শীতল হতে পারে না রে বাবা, শীতল হতে পারে না।
কেন হতে পারে না সুমনা? এই সংসারে যে পরকে আপন করতে শিখেছে সেই তো প্রকৃত মানুষ। আজ তুমি মধুমঙ্গলের জন্য যেভাবে কাঁদছ, যেভাবে হাহাকার করছো, ঠিক এইভাবে এইভাবে যদি সেই গোলক বিহারী হরির নাম ধরে ডাকতে বা কাঁদতে, তাহলে তার বৈকুণ্ঠের সিংহাসন পর্যন্ত টলে উঠত, তোমার কাছে ছুটে এসে তোমাকে মা মা বলে জড়িয়ে ধরতো। তোমার অন্তরে দুঃখের লেশ মাত্র থাকতো না সুমনা।
আপনি ঠিক বলেছেন না, আমি আর মধুমঙ্গলের জন্য কাঁদবো না। সে আমার কেউ নয়, সে আমার শত্রু। বাবা সুদামা, মা, আজ থেকে আজ থেকে তুই আমার ছেলে। হ্যাঁ বাবা, বাবা আমাকে আমাকে একবার মা বলে ডাকতো, দেখি না, দেখি আমার বুকের জ্বালাটা জুড়ায় কিনা। মা, মা আবার ডাক বাবা, আবার ডাক মা, মা আবার ডাক বাবা, আবার ডাক মা, মা বলে না, বলে না, শান্ত হলো না, চলে গেল, পড়ে গেল মধুমঙ্গল, বাবা মধুমঙ্গল ফিরে আয়। মা, মা, গুরুদেব, গুরুদেব, মা যে পাগলের মতো কোথায় ছুটে গেল? আমি যাই মাকে ফিরে নিয়ে আসি।
যাও বাবা, শীঘ্র করে যাও।
মা ফিরে এসো মা।
আজ পুত্র শেখর মা দিনে আমার সুমনা। হে ভগবান, যত দুঃখ দেবে তুমি আমাকে দাও, আমার সুমনার প্রাণে তুমি একটু শান্তি এনে দাও দয়াময়, শান্তি এনে দাও।
এই কি মহর্ষি শান্তিপতি মুনির চতুষ্পাঠী?
হ্যাঁ বাড়ি, এই তার জ্যোতিষ্কাটি।
তিনি কোথায়?
আমি আমি সেই শান্তিপতি বলি। কিন্তু তোমরা তোমরা কি কিসের জন্য এসেছ? কি তোমাদের পরিচয়?
আমাদের পরিচয়? আমায় ডাকে কৃষ্ণ বলে দাদা বলে, আমায় ডাকে কৃষ্ণ বলে দাদা বলে, পরিচয় দেব মোরা মথুরাতে ধাম, পরিচয় দেব মোরা মথুরাতে ধাম।
বাহ, চমৎকার। কৃষ্ণ বলরাম মথুরাতে ধাম। আচ্ছা দাদা, তোমরা এখানে কি উদ্দেশ্যে এসেছো?
আপনার নাম শুনে আপনার নিকটে আমরা বিদ্যা অধ্যয়ন করতে এসেছি।
চমৎকার। থাকো বাবা, যতদিন তোমাদের অধ্যয়ন শেষ না হয় ততদিন তোমরা দুভাই এখানে থাকো। বাবা কৃষ্ণ বলরাম, তোমাদের দুভাইকে দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে গুরুদেব?
আমার মনে হচ্ছে তোমাদের দুভাইকে আরো একদিন যেন আমি কোথায় দেখেছি।
গুরুদেব, আমাদেরও তাই মনে হচ্ছে। আমাদের মনে হচ্ছে আপনি শুধু আমাদের এই জন্মের গুরু নন, জন্ম জন্মান্তরে আপনি আমাদের গুরু আর আমরা আপনার শিষ্য সেবক দাস। তাই বলি গুরুদেব, আমরা যেন কোনোদিন আপনার করুণা লাভ হতে বঞ্চিত না হই। ওগো বাঞ্ছা কল্পতরু, তুমি মাদের গুরু, চাও হে গুরু একবার করুণা নয়ন করো হে করুণা, বঞ্চিত করুণা, পুরা হে বাসনা নিজ গুণে ওগো করো হে করুণা। এই জন্মে মোরা তব শিষ্য নই, জন্মে জন্মে মোরা তব শিষ্য হই। এ জন্মে মোরা তব শিষ্য নই, জন্মে জন্মে মোরা তব শিষ্য হই। তুমি দেখো হে শ্রীপদে, ফেল না বিপদে, সব বিপদে তারি তব গুণে গো করো হে করুণা, বঞ্চিত করুণা, পুরাবে বাসনা নিজ গুণে
করো করুণা। বাবা কৃষ্ণ বলরাম, এসো, আজ এই শুভক্ষণে আমি তোমাদের দুভাইয়ের হাতে খড়ি দিচ্ছি। বসো, আমি তোমাদের খড়ি প্রদান করছি। তখন মুনি হাতে খড়ি দিল, তখন মুনি হাতে খড়ি দিল, ও সেই জগৎ গুরুর গুরু হলো, মুনি হাতে খড়ি দিল, ও সেই জগৎ গুরুর গুরু হলো, মুনি হাতে খড়ি দিল। তবে কার ভাই এমন ভাগ্য ভালো, আরে কার ভাই এমন ভাগ্য ভালো, ও সেই জগৎ গুরুর গুরু হলো, কার ভাই এমন ভাগ্য ভালো, ও সেই জগৎ গুরুর গুরু হলো, কার ভাই এমন ভাগ্য ভালো। গুরুদেব, আপনি আমাদের হাতে খড়ি দিয়েছেন, আজ থেকে আপনি আমাদের গুরু, আমাদের প্রণাম গ্রহণ করেন গুরুদেব। গুরু বলে পদ তলে প্রণাম করিল, গুরু বলে পদ তলে প্রণাম করিলাম, স্বর্গ হতে দেবগণে হরিধ্বনি দিল। হরিবল হরিবল হরিবল। স্বর্গ হতে দেবীগণে উলুধ্বনি দিল, হরিধ্বনি দিল গো। স্বর্গ হতে দেবগণে হরিধ্বনি দিল গো। আবার স্বর্গ হতে দেবী গণে উলুধ্বনি দিল গো, স্বর্গ হতে দেবী গণে উলুধ্বনি দিল গো। আজ কৃষ্ণ বলরাম যখন সান্দীপনী মুনিকে গুরু বলে প্রণাম করেছে, স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি শুরু করেছে। তারা সবাই হরিধ্বনি দিচ্ছে, দেবীরাগণ দেবীগণ সকলে উলুধ্বনি দিয়েছে। আর দেবগণ প্রভুর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করছে, ওগো প্রভু, কেন তুমি আমাদের দেব জন্ম দিয়েছ? সাধনার শ্রেষ্ঠ জনম এই মানব জনম, তাই সান্দীপনি মুনি সাধনার বলে কত আপন করে তোমাকে কাছে পেয়েছে। আমাদের দেব জন্ম দিয়ে কি লাভ হলো? তাই আমাদের মানব জন দাও আমাদের মানব জন দাও। এই মানব জন্ম পেয়ে তোমার মানব জন্ম পেয়ে তোমার মানব জন্ম পেয়ে তোমার ভজন ভজন করি। আমাদের মানব জন।